মাত্র 15,000 টাকার জন্য তিন তিনটি গাছের জন্য একেবারে শেষ বিদায় করে দিল সন্তান মাকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমন একটি লোমহর্ষণ ঘটনা ঘটেছে যে ঘটনাটি শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। যারা যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। দেখেন, মাত্র 15,000 টাকার জন্য নিজের গর্ভধারিণী মাকে একেবারে শেষ বিদায় করে দিল মাত্র তিন তিনটি গাছের জন্য। দর্শক, ঘটনাটি কি ঘটেছে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। ঘটনাটি কোথায় ঘটেছে সেটাও আপনাদেরকে আমি অবশ্যই বলবো। দর্শক দেখেন, মা অসুস্থ, কিন্তু সেই মায়ের দুইটি সন্তান রয়েছে। মা এমন অসুস্থ, দুইটি সন্তান সেই মাকে একবারও ডাক্তার দেখায় নাই এবং চিকিৎসা করতে নেয় নাই সেই মাকে। কিন্তু সেই মা বাধ্যতামূলক হয়ে এখন সেই মা অনেক কষ্টেতে ভুগতেছে। কিন্তু সেই মা করেছে কি, বাড়ির উঠানে এমন তিন তিনটি গাছ ছিল। এক পর্যায়ে সেই মা তিনটি গাছ বিক্রি করার সিদ্ধান্ত করেছে। কিন্তু ওই যে সেই মায়ের দুই সন্তান, দুই সন্তানের ছোট সন্তানের নাম হচ্ছে মঞ্জু। কিন্তু এই মঞ্জুর গাছ বিক্রিতে অমত ছিল। সে মঞ্জু বলতেছে, আমি এত কম টাকায় গাছ বিক্রি করব না। কিন্তু সেই মায়ের তো চিকিৎসা করা দরকার। সে মায়ের এমন একটা পরিস্থিতি, মার টাকার প্রয়োজন। এই জন্য সেই মা নিজে ডিসিশন করে নিয়েছে গাছ বিক্রি করে দিবে। তিনটি গাছ মা দাম করেছে 15,000 টাকা এবং 15,000 টাকা বেয়ারির কাছে বিক্রি করেছে। কিন্তু দেখেন, যখন সেই বেয়ারি অ্যাডভান্স করেছিল সেই মাকে, পরের দিন গাছ কাটতে এসেছিল। প্রথম যখন গাছটি কাটলো তখন কোনো প্রবলেম ছিল না। 2 নাম্বার যখন গাছটি কাটতে আসলো তখন ওই যে সন্তানের, ওই যে মায়ের সন্তান মঞ্জু, তখন সেখানে বাধা দিতে আসে। যিনি গাছ কাটছিলেন ব্যাপারী, তাকে বাধা দিতে আসছিলেন। এক পর্যায়ে প্রকাশ্যে ওই এলাকার লোকজনও ছিল, সেই গাছ ব্যাপারীকে ওই যে মঞ্জুর বাসায় ধারালা অস্ত্র ছিল, সেই অস্ত্র দিয়ে নির্মমভাবে প্রকাশ্যে একেবারে বাড়ির উঠানে সেই গাছ ব্যাপারীওয়ালাকে মানে এক পর্যায়ে যা করতে পারে, তখন সেই ব্যাপারীকে জামালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে তখন কর্তৃপক্ষ ঘোষণা করে। এদিকে দেখেন, সেই ব্যাপারীকে যখন মারতেছিল, মা, ওই যে মঞ্জুর মা বাধা দিচ্ছিল যে বাবা তুমি এই কাজটা করো না, আমার টাকার প্রয়োজন হয়েছে, আমি গাছগুলা মাত্র 15,000 টাকা বিক্রি করেছি। দেখেন, সেই মঞ্জুর এখন পর্যন্ত সেই ব্যাপারীকে মেরেছে, তাও ওই যে মঞ্জুর হাঁস মিটে নাই। গ্রাম ভাষায় একটা কথা রয়েছে, হাঁস মিটে নাই। সো হচ্ছে তখন ওই মঞ্জু আবারও সে প্রকাশ্যে সেই গাছের জন্য আর 15,000 টাকার জন্য প্রকাশ্যে দিনের বেলায়, অর্থাৎ মানুষের ভিড়ে নিজের মাকে প্রকাশ্যে নির্মমভাবে ছুরি আঘাত করে নির্মমভাবে সন্তান মাকে। এমন এমন লোমহর্ষণ ঘটনাটি ঘটেছে এবার জামালপুরে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে গর্ভধারিণী মায়ের সঙ্গে এই লোমহর্ষণ ঘটনা আর কেউ না করতে পারে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আরে এই মা কত কষ্ট করেছে আপনাকে নিয়ে। এই মা যখন 10 মাস 10 দিন গর্ভে ছিলেন, আপনি কতটা কষ্ট করেছিলেন, মায়ের যন্ত্রণা বেদনা কতটা কষ্ট একমাত্র মাই জানে। কিন্তু আপনি সন্তান মায়ের সঙ্গে এই কাজটি মাত্র 15,000 টাকার জন্য কিভাবে করতে পারলেন? ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।